Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের দিনটা শুরু করলাম বৃষ্টি ভেজা সকাল দিয়ে। আর সকালবেলা বৃষ্টি এসছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে বৃষ্টি হওয়াটা। আর মা এদিকে বাসন মাজছে। সকালবেলা আমাদের চা মুড়ি খাওয়া বাসন বলতে ভাই আর আমি খেয়েছি, আর মা বাবা খায়নি, তারা পুজো করবে তারপর খাবে। তো আমি ভাই আর ছেলেকে খাইয়ে দিয়েছি। আর সকালবেলা চা মুড়ি খেয়েই আমি চলে এসেছি। এই দেখো চুলটা খুলে নিচ্ছি, যেহেতু রাত্রেবেলা আমি চুল বেঁধে শুই, নাহলে শুতে পারবো না। তো সকালবেলা ঘুম থেকে উঠে উঠে আমার চুল খোলা হয় না, তো এখন চুলটা খুলে চুলটাকে খোপা করে নিলাম, দিয়ে এখন বিছানাটাকে তুলবো আর ঘরটাকে গুছিয়ে দেবো। আর সব থেকে বড় আমি স্ট্যান্ডটা আনিনি বলে আমার ভিডিও করতে অসুবিধে হচ্ছে, তো যতটুকু পারছি আমি সেইভাবেই করছি। আর বাবা এদিকে বাজার যাবে, ব্যাগ বগলে চেপে নিয়ে ছাতা নিল, যেহেতু বৃষ্টি পড়ছে তো ছাতা ছাড়া যাওয়া যাবে না, তো ছাতাটা নিল। আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি, এই ঘরটা গুছিয়ে নেব। আর ভাইয়ের সাথে কথা বলছি, ভাই একটা হাসির একটা শর্ট দেখাচ্ছিল, তো তাই আমি দেখছিলাম, দিয়ে হাসছিলাম। আর সত্যি কথা বলতেই বাবার বাড়িতে এসে কাজ তো নাইনটি পারসেন্ট করতেই হয় না, যেটুকু থাকে সেটুকু করতে হয়, বাকিটা তো মাই করে। আর আমি যেটুকু পারি সেটুকুই করি, বলতে আমার ঘর গোছানো পার্টটাই আমার বেশি থাকে। আর আমি এলে মাও সেটা করে না, জানে যে আমি করলেও মেয়ে করবে, তার ফলে মা ছেড়ে দেয়। তো আমি এই ঘর গোছানো পার্টটা আমি করি। যদিও বা ঘর গুছিয়ে দিই, ঝাড় দিয়ে দিই, তাহলে মা আবার জলের বালতি নিয়ে চলে আসবে, কারণ মাকে ঘর মুছতে হবে, আমাকে মুছতে দেবে না। আর একে আমার ঠান্ডা লেগেছে, কথাগুলো শুনেই বুঝতে পারছো যে ঠান্ডা আমার লেগেই আছে, তার ফলে আমি কানটা শুনতে পাচ্ছি না, কানে ব্যথা। তো ওখানে তো শ্বশুরবাড়িতে অনেক এই কান নিয়ে ভুগেছি, তার তার ফলে আমি খুব তাড়াতাড়ি যেটা মানে আরও দেরিতে আসতাম ওখান থেকে আরও তাড়াতাড়ি চলে এলাম, অসুবিধে হচ্ছিলো বলে। তো এখানে এসে আমার কানটা হোমিও খাচ্ছি, তো কানটা অনেকটাই সেরেছে, কিন্তু বারবার ঠান্ডা লেগে যাচ্ছে, কারণ এই ঠান্ডা গরম কখনো বৃষ্টি হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে ওয়েদার, আবার কখনো গরম হয়ে যাচ্ছে, আর তার ফলেও বেশি ফ্যানের হাওয়াতে ঠান্ডা লেগে যাচ্ছে। কারণ এখন আমার ফ্যান না চললেও আমরা ঠিক থেকে যাব, কিন্তু ছেলে বাচ্চাদের মনে হয় গরম বেশি, তো ছেলের ফ্যান দরকার, ওকে ও ফ্যান ছাড়া থাকে না, তার ফলে ও ফ্যান চালাতে গিয়ে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, আর ওই রকম নাক কান সব বুজে যাচ্ছে, তো ডবল করে আবার ঠান্ডা লেগে গেল মনে হচ্ছে। তো আমার খাটটা বিছানাটা ঝাড়া কমপ্লিট, তো বালিশগুলো আর কাঁথাটা ঠিক করে গুছিয়ে দেবো, তারপর আমি টুকিটাকি করে ঘরটা একটুখানি গুছিয়ে নেবো। তো তো এই দেখো বালিশ ফালিশগুলো রাখলাম, দিয়ে ঠিকগুলো ওকে বালিশ টালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নেবো। আর গোছানো কমপ্লিটও হয়ে গেছে আমার। এই তারপরে এই জামা কাপড়গুলো ঠিকঠাক গুছিয়ে নেবো। আর এগুলো কালকের মানে শুকনো জামা কাপড়, তো সেইভাবে ঠিকঠাক গোছানো হয়নি, তো এটা আমি ঠিক করে গুছিয়ে শোকেসে ভরে দেবো, কারণ আমি এই জামাটা এখানেই রাখি, চুড়িদারটা এখানে এলে পরি। এখানে দু তিনটে জামা রেখে গেছি যাতে করে আমাকে অনেক কিছু বয়ে না আনতে হয়। তো এগুলোই আমি একটা করে বার করি, বাজার যাই, দিয়ে আবার কেচে কেচে তুলে রাখি। আর যেটা আমি বাজারে যাই সেটা এসে একবারে কেচে তারপরে আমি সেটাকে শোকেস বা আলমারি যাই হোক তারপরে ঢোকাই, আর নয়তো ঢোকাই না, বাইরেই রাখি। তো এটাকে আমি যেহেতু ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, কারণ ছেলে এখানে এসে আবার জ্বরে জ্বর জ্বরে পড়ে গেছিলো, তো জ্বর হওয়ার কারণে ডাক্তারের কাছে গেছিলাম দেখে আবার জামাটাকে আমি কেচে দিয়েছি, দিয়ে শুকিয়ে গেছে, দিয়ে জামাটাকে এখন তুলে ভাঁজ করে শোকেসে ভরে রাখবো। আর আমরা মা বেটুতে খুব ভুগছি, ও তো প্রায় তিন মাস ধরে কুড়ি দিন পঁচিশ দিন পর পর জ্বর আসছে, আর আমার তো ঠান্ডা লেগে কানটা বুজে আছে, একটুখানি খুলেছে কিন্তু পুরোটা খোলেনি। আর সেটাই বলতে চাইছি যে একটা মেয়ের সবথেকে বড় ওষুধ হচ্ছে বাবার বাড়ি। তো আর যাই হোক, যদি অসুখটা নাও ভালো হয় কিন্তু অনেকটাই কমে যায়। আর কমাতে সাহায্য করে হচ্ছে পথ্য হিসেবে তার রেস্টে থাকা, বা যখন যেটা করা প্রয়োজন তখন সেটাই সে করতে পারে। বলতে বাবার বাড়িতে থাকলে মা কাজ করে দেয়, মা হেল্প করে, আর শ্বশুর বাড়িতে হলে তো বাধ্যতামূলক কাজ করতেই হবে, জল ঘাঁটতে হবে, এসব করতেই হবে। আর সেটা বাবার বাড়িতে হয় না, বরং অনেকটাই রিলিফ পায়। আর মা দেখে সবটা, যে মেয়ের কখন কী অসুবিধে হচ্ছে সেভাবে মা সে মেয়েকে করতে দেয়, তো সে সেক্ষেত্রে অনেকটাই প্রবলেম কম হয়। তো সে কারণেই আমার মনে হলো যে ওষুধের সঙ্গে সঙ্গে ওষুধের সঙ্গে সঙ্গে দরকার পথ্যটাও, মানে যত্ন আত্তি সব কিছুই, তো সেরকম।
যত্ন আত্তির ক্ষেত্রে একটা মেয়ের সবথেকে বড় প্রয়োজন বাবার বাড়িতে থাকা, আর না হলে সেটা হয় না। তো আমার লাইফে তো তাই, আমি জানি না সবার লাইফে নাও হতে পারে। তো আমার মা দেখো ঘর ঝাড় দেওয়া গোছানো কমপ্লিট, আর মা এদিকে এসে ঘর মুছতে মোছাটাও রেডি করে রেখেছে, কারণ আমাকে মুছতে দেবে না বলে। আর এদিকে মশারিগুলোকে আমি একসঙ্গে রেখে একটা ব্যাগে ব্যাগে করে পুরে দিই, তো সেটাই আমি রোজ করি। তারপর ঘর দোরগুলো গুছিয়ে নেবো, নেওয়া হয়ে গেছে প্রায়। তো আমি এগুলো মা ঘর মানে বারান্দাটা আর ঘরগুলো মুছে দিয়েছে, তো গোছাচ্ছি। আর এই দেখো ভাইয়ের প্যান্টটাও শুকিয়ে গেছে, তো ওই প্যান্ট ফ্যান্টগুলো একবারে গুছিয়ে যেখানকার যেটা সেখানে রাখা হয় সেটা সেখানেই রেখে দেবো, আর না হলে এখানে ওখানে ঝুলবে, দেখতে ভালো লাগে না। তো আমার সব সময় এক যেখানকার জিনিস সেখানে রাখতেই আমি পছন্দ করি, আর সেটাই ভালো লাগে। তো যেখানে এগুলো যেহেতু শুকিয়ে গেছে, তো সব ভাবলাম একবারে সব গুছিয়ে ঢুকিয়ে দিই। তো ছেলের প্যান্টটাও শুকিয়ে গেছে, এদিকে আমার জামা যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছিল বলে বিকেলবেলাটা এগুলো শুকোয়নি, তো নাহলে তা নয়তো শুকিয়ে যেত। তো এগুলো সারা রাতে যা শুকিয়ে মানে শুকিয়ে গেছে, বারান্দায় মেলা ছিল, তো সেগুলোই গুছিয়ে দিচ্ছি। আর এগুলো যেখানকার মানে রাখার জিনিস সেখানেই রেখে দেবো। আর ওইদিকে ছেলেকে পড়তে বসছি, পড়তে বসাতে চাইছি, তো পড়তে বসবে না, ও দাদাইয়ের সাথে খেলা করছে। আর মা তাড়াতাড়ি করে ঘর দোর মুছে বাইরেগুলো ঝাড় ঝাঁটা দিয়ে মা স্নানে চলে যাচ্ছে, কারণ মা পুজো করবে, আর তার ফলে মা একটু তাড়াহুড়ো করছে। আর আমি এদিকটা এগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে এলে আমি ওখানেও যেমন বারবার জামা কাপড় চেঞ্জ করি, তো এখানে এলেও আমার অন্যথা কিছু হয় না। আর তাই দিনে দুটো তিনটে দুটো করে জামাও লাগে এক এক সময়। তো কালকে একটা নাইটিটা পরেছিলাম, দিয়ে আর আবার একটা ফ্রক ছিল, ফ্রক কুর্তি, সেটাকেও পরেছিলাম। ফলে সবগুলো এই যে কেচে দিয়ে এগুলোকে গুছিয়ে নিলাম। দিয়ে যেখানকার জিনিস এই ওয়ার্ড্রপে নিত্য দিন যেগুলো বাবার ভাইয়ের কাজে লাগে সেগুলো সেখানে এই ওয়ার্ড্রপের মধ্যে রাখা হয়, যেগুলো প্রতিদিন পরে। আর যেগুলো প্রতিদিন পরে না ভালো জামা প্যান্ট সেগুলো আলাদা রাখা হয় শোকেসের মধ্যে। তো এখানে এই যে ভাইয়ের প্যান্টটা ঢুকিয়ে দিলাম, দিয়ে আমার আর মায়ের শোকেসে আলাদা করে আমাদের মা মেয়ের থাকে, তো সেগুলো রাখলাম। আর এই দেখো ছেলে এখন খেলছে বাবার সাথে, আর ওর খেলাটা এত প্রিয়, সবসময় যদি ও খেলার সাথী পায় তো তাই ভালো। আর ওকে সাথ দেওয়ার মতো পারফেক্ট মানুষ হচ্ছে আমার বাবা, মানে সবসময় ওকে সাথ দেয়। তো এখন দেখো বাবা স্নান সেরে এসে ধুনো জ্বালাচ্ছে, আর মা ওদিকে পুজো করছে, আর বাবা ওইদিকে ফুল জল দেয় ঠাকুরকে, তারপর বাবা খায়। তো সেরকমই বাবা ধুনো জ্বালাতে সাহায্য করে। তো এই যে ধুনো জ্বালাচ্ছে, আর ছেলেও বাবার সাথে এইসব করে, ও এখানে এলেই এইসব করে। তো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো।
আর বাবা এদিকে এখন ধুনো দিচ্ছে, দিয়ে প্রণাম করবে। দিয়ে আমরা দুপুরবেলা স্নান টান করে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটাও ঠান্ডা, তো মাকে বললাম মা একটু খিচুড়ি করো। তো মা খিচুড়ি করছিল, তো বরবটি ভাজা সব মেশানো একটা তরকারি, আলু পাঁপড় ভাজা। তো আলুর পাঁপড়টা কত বড় দেখো। আর তারপর আমরা সন্ধেবেলা ছেলেকে পড়াতে বসেছি, আর ওকে পড়াতে বসিয়ে আমি একটু বাইরে গেছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ব্লগে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।